আমি চাই যে তোমাতে আমাতে এক হয়ে থাকি। ভগবান আমাকে সেই সুযোগ দিয়েছেন, পার শুনি যখন তখন এক হয়েই যাই। দুজন দুটো মানুষ দুজন করে,
একটু আস্তে, একটু আস্তে।
কিন্তু আমরা আছি নানা জনের ভেতর, সবার ভেতর আছি। এই থেকে ভগবানের কথা শুনবার জন্য একটা অনুষ্ঠান করি, করে সেখানে ঠাকুরকে বসাই, বসিয়ে আমরা তার কথা শুনি। কি করেছো তুমি? কোনোদিন কি তুমি ঠাকুর দেখেছো? হ্যাঁ, দেখেছি ঠাকুর। যখন বসি ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে বসে শুধু ঠাকুরকে দেখি, সেইখানে আছেন ভগবান, তিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। কিন্তু আমি বিশ্বাস হারিয়ে ফেলে আর খালি ভাবি যে সব আমি করেছি, আমি করেছি, তা নয়। তোমাতে আমাতে যোগ কখন? যখন তুমি আমি এক হয়ে যাব। আবার আসবো, আবার আসবো। তাই বলি ঠাকুর, এই যে আসা যাওয়ার খেলা, এ তুমি ছাড়া কেউ দিতে পারবে না। তাই তোমাতে আমাতে এত ভাব যে তোমাকে ছেড়ে আমি থাকতে পারি না। এইভাবে গুরু কৃপা বললাম, গুরু ধরে থাকি। বলল না, শুধু তোমাকে নিয়ে থাকতে হবে। তাই ঠাকুর তোমায় নিয়ে আছি।
খালি খালি সব সময় মনে হয় যে এসেছি, চলে তো যেতে হবে, কিন্তু গুরুকে নিয়ে না গেলে আমার শান্তি নেই। গুরুকে নিয়ে কি করে যাব? তখন কানে কানে মন্ত্র দিয়ে দিলেন গুরুদেব, এই তো তোমাকে মন্ত্র দিলাম, এই নিয়ে তুমি থাকবে, আমার সঙ্গেই যাবে, আমার কাছে থাকবে। তাই আজকে অনির্দিষ্টকালের জন্যে এই আসা যাওয়া চলছে, কিন্তু কখনো এর অবিচার আসলো, সে অবিচারে আমি ভাবতে থাকি কি করে আমি এই অবিচার থেকে আমি মুক্তি পাব, কিন্তু মুক্তি আমার নেই। আমি বন্ধ হতে পারিনি। গুরু কৃপা হি কেবলম, গুরুকে নিয়ে তাই আমার জীবন শুধু গুরু, শুধু গুরু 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 নিয়ে জীবনটা চলছে, কোনোদিনই তার ব্যতিক্রম নেই। ঠাকুর যখন আসতেন তখন মনে হতো যে আবার আসবে তো, কাল কালকে আসবে তো আবার। ঠাকুর মুখের দিকে চেয়ে খালি বলতেন, ঘাড়তে নাড়তেন, আর কিছু না। তাই আমি আমি যা পেয়েছি তা জীবনে কখনো কেউ পেয়েছে কিনা জানি না। অতি শীতল মলয়ানিল মন্দ মধুর বায়ু, আস্তে আস্তে বাতাস মন্দ মধুর বায়ু।
আমার জীবনটা তাই অতি শীতল। তাই আমি সবাইকে বলি, তোমরা এই এইখানে শীতল, এইখানে ঠাকুর যাব আমরা সবাই, যেখানে যাব সেখানে আবার আসবো বলে আস বলে বলে যেতে হবে, আবার আসবো। তাই সেই আবার আমাদের আবার আসি যাই বারবার, লীলা কত দেখি তোমার, তবুও আসবো লীলা দেখার জন্য আসি। তাই ভগবানের কাছে প্রার্থনা যে আমাকে তোমার করে রাখো, আমাকে তোমার করে রাখো, আমাকে তোমার করে রাখো, আমি তোমার, আমি তোমার, আমি তোমার। আমি হয়তো যা থাকবো না, তুমি থাকো। গুরুদেব দয়া করো, গুরুদেব দয়া করো, গুরুদেব দয়া করো।